জীবন থেকে শেখার মতো সবচেয়ে মূল্যবান উপদেশ। নাম্বার এক, অন্যকে উপকার করা ভালো, তবে নিজের মর্যাদা হারানো পর্যন্ত নয়। নাম্বার দুই, যে নদী গভীর তার বয়ে যাওয়া শান্ত, শব্দ কম হলেও শক্তি অনেক। নাম্বার তিন, যেসব গুণ তুমি পেয়েছ তা মূল্য দাও, এমনভাবে বাঁচো যেন মৃত্যুর পরও লজ্জা না হয়। নাম্বার চার, যে মানুষ কখনো ভুল করে না, সে বাস্তবে নতুন কিছু করে না। নাম্বার পাঁচ, সুন্দরভাবে বাঁচতে চাইলে দুটি জিনিস দরকার, বুদ্ধি এবং রুচি। নাম্বার ছয়, কেউ তোমার পিঠে চড়তে পারবে না যতক্ষণ তুমি নিজেকে নিচু করো না। নাম্বার সাত, নিজেকে বড় দেখার চেষ্টা করো না, তুমি যেমন দেখো মানুষও তেমনই তোমাকে দেখবে। নাম্বার আট, গোপনে উপদেশ দেওয়া হল আসল সহানুভূতি, প্রকাশে দিলে তা কখনো কলঙ্ক সৃষ্টি করতে পারে। নাম্বার নয়, দুঃখের সময় নিজেকে অপমানের সামনে নামানো উচিত নয়। নাম্বার দশ, সরাসরি চোখে চোখ রেখে মিথ্যে বলা যায় না, অন্যদিকে তাকালে বলা সম্ভব। নাম্বার এগারো, জ্ঞান বিতরণের আগে নিশ্চিত হও যে মানুষ তা গ্রহণ করতে চায়, জোর করা যায় না।